আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ পটল চাষ বিষয়ে আমি কিছু আলোচনা করব। তে আমাদের কৃষি এগ্রো নার্সারিতে পেঁপের চারা তৈরি করা হয়। এগুলো পেঁপের চারা, দেখেন কি সুন্দর সতেজ পেঁপের চারা আমরা নার্সারিতেই তৈরি করেছি। সাথে এগুলো হচ্ছে বারি টু জাতের লম্বা পটলের চারা। দেখেন পাতাতেই ধরন দেখা যাবে যে পাতা দেখেন কি সুন্দর সতেজ পাতা, রোগমুক্তবিহীন সুন্দর পটলের চারা। পটলের চারা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়, কারণ এটা বীজ থেকে করলে বিশেষ করে পুরুষ চারার সংখ্যাটা বেশি হয়, কারণ পুরুষটা শতকরা আপনার দশ পার্সেন্ট রোপণ করতে হয়, বাদ বাকি নব্বই পার্সেন্টই মেয়ে চারা রোপণ করতে হয়। অর্থাৎ দেখা যায় যে আপনার পাঁচটা পুরুষ গাছে একটা, পাঁচটা মেয়ে গাছে যে শক্তি পায়, একটা পুরুষ গাছে সেই পরিমাণ শক্তি পায়। আর এই চারাগুলির অটোমেটিকলি নব্বই দিনের মতো বয়স, ইয়া ষাট দিনের মতো বয়স হয়ে গেছে, এক হাতের উপরে হয়ে গেছে চারাগুলি। আমি আপনাদের চারা হাতে নিয়ে দেখাচ্ছি প্রত্যেকটি চারা। এই দেখেন দেড় হাত করে হয়ে গেছে। এই চারাগুলি এখন রোপণ করলে দেখা যাবে যে এক মাসের ভিতরেই এই গাছে ফুল চলে আসবে। কিছু কিছু ইয়াতে অটোমেটিকলি জালিও এসে গেছে, এইভাবেই জালি চলে গেছে, কারণ ষাট দিন প্লাস বয়স হয়ে গেছে। আমরা এই চারাগুলি মূলত পলিব্যাগে তৈরি করেছি, পুরুষ এবং মহিলা দুইটাই আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তে পটলটা লাগানোর নিয়ম হচ্ছে উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না এমন জমিতে পটল চাষাবাদ করতে হবে, তাহলে ভালো একটা ফলাফল পাবেন। আর লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত, অর্থাৎ মধ্যে সাড়ে চার হাত মাছা থাকবে, এক হাত চলাচলের জায়গা থাকবে। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারাগুলি দশ টাকা রেটে সেল দিচ্ছি। আপনারা পটলের চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালাম।